একটা আবেদন সরাসরি আমাদের যারা নিয়োগের সঙ্গে সরাসরি যুক্ত, School Service Commission, West Bengal Board of Secondary Education এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাদের কাছে আমাদের আবেদন। আবেদন হচ্ছে এটাই যে তারা একজন দক্ষ এবং যোগ্য আইনজীবী নিযুক্ত করুন আমাদের কেসে এবং সামগ্রিক তথ্য, খুঁটিনাটি সমস্ত তথ্য সুপ্রিম কোর্টের কাছে যথাযথভাবে পেশ করে আমাদের ন্যায় বিচারের রাস্তাটাকে মসৃণ করে দিক এবং এই মর্মে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি, ফার্স্ট ডিমান্ড। দ্বিতীয় আবেদন যেটা আমরা রাখছি, দ্বিতীয় আবেদনটা হচ্ছে যে সমাজের কাছে, সমাজের যে মানুষগুলো আছে যারা এতদিন ভুল ভেবে আসছে, ভুল বুঝে আসছে, যাদেরকে ভুল বোঝানো হচ্ছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে ভুল বোঝানো হচ্ছে, তাদের কাছে এই আন্দোলন থেকে আমরা সামগ্রিক সত্যটা তুলে দিতে চাইছি, যাতে এই দুর্নীতির মার্কেটিংয়ে পড়ে তাদের যেন এটা না মনে হয় যে দু হাজার ষোলো এস এল এস টির সমস্ত শিক্ষক অযোগ্য। আর তিন নম্বর আবেদন হচ্ছে আমার বিচার বিভাগের কাছে, কারণ আমরা জানি যে বিচার বিভাগের কাছে পর্যাপ্ত তথ্যের বিশ্লেষণ আর পর্যাপ্ত সত্যের অনুসরণ না থাকলে পরে যথার্থ বিচার লঙ্ঘিত হয়। আমরা মনে করছি হাইকোর্টে আমাদের যথার্থ বিচার লঙ্ঘিত হয়েছে, তার জন্য আমরা সেইটাকে ঊর্ধ্বতন আদালতের কাছে গিয়েছি চ্যালেঞ্জ করে। তাই মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি মহাশয়কে আমাদের এই বিরানব্বই শতাংশ এবং ছিয়াশি শতাংশ সম্পূর্ণ নিষ্কলঙ্ক দুর্নীতি মুক্ত যে শিক্ষক শিক্ষিকা, তাদের পক্ষ থেকে, তাদের পরিবারের পক্ষ থেকে আমাদের আবেদন যেন আমরা যথাযথ ন্যায় বিচার পাই তার ব্যবস্থা তিনি করবেন। আর একটা হুঁশিয়ারি আছে সেই সব লয়ারদের যারা এইট পার্সেন্ট এবং চোদ্দ পার্সেন্টকে দুর্নীতিকে এমন একটা ঢাক পিটিয়ে প্রতিদিন প্যানেল ক্যান্সেলের জন্য মিডিয়াতে বলছেন, কোর্টে গিয়ে ফ্রড বলছেন, তাদেরকে আমাদের হুঁশিয়ারি, যে উদ্দেশ্যে তারা করছেন, যে ঘৃণ্য রাজনৈতিক উদ্দেশ্যে তারা করছেন, তাদের ওই রাজনৈতিক উদ্দেশ্য সফল হবে না যদি এই রকম অন্যায় বা এই রকম নক্কারজনক কাজ তারা করতে থাকে।
আমি আর একটা বিষয় খুব স্পষ্ট করতে চাই যে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে যখন উনিশ তারিখে হিয়ারিংয়ের একদম শেষ মুহূর্তে মাননীয় রঞ্জন মশাই তিনি বললেন যে আমরা নাকি সবাই ফ্রড। এটা আমি বারবার বলছি, মানে এই কথাটা কানে যখন শুনছি না নিজেকে আর মানে মানিয়ে নিতে পারছি না যে আমরা নাকি সবাই ফ্রড, আমাদের এন্ট্রি অর্ডার তুলে দেওয়া হোক। এবং উনি আবার আবার এখন বিভিন্ন চ্যানেলেও বলছেন যে অলরেডি তো প্যানেলটা ক্যান্সেল, সুপ্রিম কোর্টের অর্ডারে এন্ট্রি অর্ডারটা দিয়ে রাখা হয়েছে, এটা তুলে নিলেই প্যানেল ক্যান্সেল।
কিন্তু সবাই ফ্রড। আপনারা সাধারণ জনগণ, আপনারা বিচার করুন, সবাই ফ্রড হতে পারে?
না, এটা বিচারপতি বা বিচারক, বিচারক বা বিচারপতি যারা রয়েছে বা এদিকে তোমার আইনজীবী যারা রয়েছে, মানে তারা তারা কি ভাবছে? মানে এই কয়েকজন আট পার্সেন্ট কি এই দশ পার্সেন্ট আমি যা ধরছি, মানে কয়েকজনের ফ্রডের কারণে বাকি সবাইকে শাস্তি দিয়ে দেবে?
আমাদের তো এটাই বক্তব্য। এই যে এখানে উপস্থিত যোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ, যদি মিডিয়া এবং আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, এখানে যারা উপস্থিত তারা কিন্তু শুধুমাত্র দু হাজার ষোলো সালের নিযুক্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ নয়, এমন অনেকেই আছেন যারা কিন্তু অলরেডি চাকরি করছেন দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর। আমার নিজের বউয়ের বর্দা, তিনি কিন্তু দু হাজার চার সাল থেকে চাকরি করছেন মুর্শিদাবাদে, কিন্তু আজকের আমাদের সঙ্গে আবার পরীক্ষা দিয়ে বাড়ির কাছাকাছি এসেছিলেন, সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ে আজ তিনি চাকরি হারা। আবার এমন অনেক ক্যান্ডিডেট আছেন যারা কিন্তু অন্য কোনো ভালো গভর্নমেন্ট সার্ভিস ছেড়েও এসেছেন। জয়েন্ট বিডিও সাহেব আজ আছেন, আবার আমাদের সঙ্গে আছেন অনেক প্রাইমারি চাকরি ছেড়ে চলে এসেছেন। আবার অনেকে এমনও আছেন যারা কিন্তু, যেমন আমার মতো ক্যান্ডিডেট দু হাজার একুশ সালের কিন্তু প্রাইমারি চাকরি আমি দাবিদার ছিলাম, আমি পেয়েছিলাম, আমি জয়েন করিনি। আবার এখানে অনেকেই আছেন, মানে এই যে যখন আমাদের পরীক্ষাটা হচ্ছিল না এস এল এস টি, এই সমানভাবে তখন কিন্তু আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল। দুটো স্কেল কিন্তু সেম স্কেল, নামে আপার প্রাইমারি এবং নাইন টেন দুটো স্কেল কিন্তু সেম। এবং আপার প্রাইমারি অনেকেই কিন্তু এখানে উপস্থিত তারা কোয়ালিফাই করে আছে, এবং অনেকেই ইন্টারভিউ রুম থেকে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে, যেহেতু আমরা সেম স্কেল চাকরি করছি, তোমাদের পরীক্ষা বসতে দেওয়া হবে না। আমি নিজেও আপার প্রাইমারি একজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট।
তার মানে এখানে যোগ্যতার প্রশ্ন নিয়ে যারা প্রশ্ন তুলছেন তাদেরকে বলবো একবার এখানে একটু ঘুরে যান।
আচ্ছা, একটুখানি আমি এই বিষয়ে দুটো লাইন আমি বলবো, একটু যোগ করবো।
হুম, বলেন।
যেদিন থেকে আমাদের হাইকোর্টের রায়টা বেরিয়েছে সেদিন থেকেই অত্যন্ত সন্তর্পণে কিছু স্বার্থান্বেষী বলুন বা কিছু চালাক মানুষ এটা বলছেন না, এসএসসি বা সরকার যদি ঠিকঠাক লিস্ট দিত যে টেন্টেড আর নন টেন্টেড, তাহলে বোধহয় এটা হতো না। তারা হয় সত্যি অত্যন্ত সরল, আর না হলে ভীষণ চালাক। তারা কেন এটা দেখছেন না যে সিবিআই তো অলরেডি করে রেখেছে? তারা কিন্তু সিবিআই এর যে সেগ্রিগেশনটা সম্পর্কে একটা কথা বলছেন না, তারা বাগ কমিটি রিপোর্ট সম্পর্কে একটা কথা বলছেন না। তাদের কাছে আমার সবিনয় নিবেদন যে আপনারা বলুন সিবিআই রিপোর্টটা কি তাহলে ভুল? আর যদি আপনারা এসএসসির ওপর প্রশ্ন তোলেন সেটা বৈধ। আচ্ছা, আমি আমি তাদের কাছে আমার প্রশ্ন, এসএসসির মাধ্যমেই তো দুর্নীতি হয়েছে, সেটা সিবিআই রিপোর্টেও প্রমাণ হয়ে গেছে। এসএসসি যদি সেগ্রিগেশন নাও করে তাহলে সিবিআই রিপোর্ট আপনারা কি করে ফেলে দিচ্ছেন? বাগ কমিটি রিপোর্টকে আপনারা কি করে অগ্রাহ্য করছেন? যেখানে সিবিআই রিপোর্ট পরবর্তীকালে বাগ কমিটির রিপোর্টে পরিষ্কার করে নাম, রোল নাম্বার, তাদের ঠিকানা দিয়ে আলাদা করে দেওয়া হয়েছে যে এই এই ব্যক্তির সঙ্গে তাদের ওএমআর এর নাম্বার এবং এসএসসি সার্ভারের নাম্বার ম্যাচ করেনি, অর্থাৎ তারা ইলিগাল ভাবে পেয়েছে। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের ইতিহাসে কবে একজন মন্ত্রীর মেয়ের চাকরি হারা হয়েছে? আমাদের এই লিস্ট থেকে হয়েছে, কিন্তু যেহেতু প্রমাণ হয়ে গেছে যে তিনি ইলিগালি পেয়েছেন, তাই মন্ত্রীর মেয়ে হওয়া সত্ত্বেও তার চাকরি বাঁচেনি। এর দ্বারাই প্রমাণ হয় যে আমাদের পরীক্ষা ব্যবস্থা অত্যন্ত লিগাল এবং নিয়ম মেনে হয়েছে।
তো তাহলে তাহলে আমরা এই জন্য বলতে পারি, খুব জোরের সঙ্গে বলতে পারি, আমরা একদম নিয়ম মেনে খুব ভালোভাবে এক সঠিকভাবে আমরা পরীক্ষা দিয়ে আজকে এই জায়গায় এসেছি।
একটা বিষয় স্পষ্ট করতে চাই।
তাই যদি কারোর অভিযোগ থাকে তারা বলুন যে কি কারণে আপনারা সিবিআই রিপোর্ট অস্বীকার করছেন, কি কারণে আপনারা বাক কমিটি রিপোর্ট অস্বীকার করছেন, সেটা বলে তবে আপনারা বলুন যে এসএসসি কেন দিচ্ছে না বা আমরা কিভাবে প্রমাণ দেব।
আমি দেখলাম একটু আগে একজন বলেছেন, ওখানে কমেন্টে লিখেছেন যে তাহলে কি বিচারপতিরা ভুল? এই বিষয়ে আমি পরিষ্কার বলবো যে এই যে রায় হয়েছে, এই রায়টা কিন্তু একবার হয়নি। আমি আগেও কথাটা বলেছি, আমি কমেন্টটা দেখেই কিন্তু আমি বলছি যে অভিজিৎ গাঙ্গুলিও রায় দিয়েছিলেন, সেখানে কিন্তু প্যানেল পুরো বাতিল হয়নি। সুব্রত তালুকদার রায় দিয়েছিলেন, পুরো প্যানেল কিন্তু বাতিল হয়নি। শুধুমাত্র যারা ফাইন্ড আউট তারা, এবং বেলা ত্রিবেদীর বেঞ্চে সেখানে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়নি। শুধুমাত্র যারা ফাইন্ড আউট তাদের এন্ট্রি অর্ডার দিয়ে পুনর্বিবেচনার জন্য পাঠানো হয়েছিল। তাহলে প্যানেল বাতিল কিন্তু শুধুই মাত্র করেছেন আমাদের দেবাংশু বসাক এবং রশিদবাবুর বেঞ্চ। এবং আরো একটা কথা স্পষ্ট করে দিতে চাই, যেদিন আমাদের চন্দ্রচূড়ের বেঞ্চে আমাদের হিয়ারিংটা হয়েছিল, আপনারা সবাই দেখেছেন প্রায় পাঁচ ঘন্টার হিয়ারিং, সেদিন আমরা সবাই সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলাম। সেখানে উনি বলেছেন যে কলকাতা হাইকোর্টের আনজাস্ট হয়েছে, কথাটা হয়েছে আনজাস্ট হয়েছে, স্যাগ্রিগেশনের পদ্ধতি না বের করে গোটা প্যানেলটাকে স্যাটিসফাইড করা। তাই উনি এবারে আরো উনি ভাটিকে বলেছেন যে কলকাতা হাইকোর্টের যে রায় হয়েছে তারই স্টে দিয়েছেন এবং বলেছেন যে কিভাবে স্যাগ্রিগেশন হবে তার মডালিটিস কিন্তু সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে। সুপ্রিম কোর্টের নেতৃত্বে কিন্তু স্যাগ্রিগেশনের পথ খুঁজে বের করতে হবে এবং মডালিটিসটা কোর্ট ঠিক করে দেবে। আমরাও চাই উচ্চ আদালতের কাছে আমাদের এটাই প্রার্থনা, এটাই কামনা যে ওনার তত্ত্বাবধানে ওনাদের নির্দেশ মতো স্যাগ্রিগেশনের পথটা বের করা হোক।
আরেকটা আমি লাস্ট ঘোষণা করে দিই, সেটা হচ্ছে যারা যারা কমেন্ট করছেন আমি অনুরোধ করব, এনারা কিন্তু এখানে রয়েছেন ধর্মতলায় ওয়াই চ্যানেল বলবেন, যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। ধর্মতলায় ওয়াই চ্যানেলে চলে আসবেন, এনাদের কাছে এসে আপনার প্রশ্নের উত্তর, এনাদের কাছে যত রকম প্রশ্ন আছে এনাদের কাছে করবেন। আর আশা করি আজকে মোটামুটি সবারই প্রশ্নের উত্তর দেওয়া গেছে। আর একজন তো কমেন্ট করে আছে যে ক্যান্সেল ক্যান্সেল নাটক কম করো, হ্যাঁ এই একজন কমেন্ট করেছে,
কমেন্ট আমাদের বলুন, কমেন্টটা।
একজন লিখেছে ক্যান্সেল, তারপরে ক্রস দিয়ে দিয়ে লিখেছে নাটক কম করুন।
আসলে ওর পড়াশোনা জানাটা কতটা জানে সেটা প্রশ্ন, যে পড়াশোনা কতটা
আচ্ছা, একটু দিন আমি ওনাদেরকে একটা কথা বলে দিই।
এটা
জেনেছে জানে।
আচ্ছা, না না, বলছি যে দাদা দিদিরা, আপনারা যারা কমেন্টগুলো করছেন তাদেরকে আমরা আমাদের এই মঞ্চে welcome জানালাম।
প্রতিহিংসা পরায়ণ ঘটনা, প্রতিহিংসা।
আপনারা একটু আসবেন, আমাদের সঙ্গে বসবেন, আমরা একটু চাটা খাবো একসঙ্গে, একটু গল্প গুজব হবে। আমাদের তরফ থেকে একটা একটা আবেদন থাকলো, আর আমাদের পাশে থাকুন, এইটুকুই বললাম।
একটু একটু দু একজন ম্যাডামের বাইট নিন, দু একজন ম্যাডামের বাইট নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো এগুলো সবগুলো। এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
আসুন আপনারা এগিয়ে আসুন।
আরে বলুন, বলতে হবে তো।
এইদিকে আলোর দিকে, এদিকে আলো হবে, এইদিকে আলো হবে, এইদিকে আলো, এইদিকে আসতে বলুন।
বলুন।
এবার আমরা কিছু শিক্ষিকাদের আমরা বক্তব্য শুনবো। আপনারা ধৈর্য ধরে অনেকেই দেখছেন। আমরা এবার কিছু শিক্ষিকা রয়েছেন, তারাও কিছু বলবেন। এদিকটা এদিকটায় তো তাদের বক্তব্য শুনবো, তারা কি বলছেন তাদের বক্তব্যটা আমরা এবার শুনবো। এই যে বিভিন্ন ধরনের মন্তব্যগুলো আসছে, এই দেখছেন আপনারা, কি বলবেন?
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। আমাদের হ্যাঁ আমাদের স্যাররা খুব ভালোভাবে উত্তর দিয়েছেন। আমারও একই কথা, যেই সতেরো দফা নিরিখে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে, সেই প্যানেলের মধ্যে আমরা কেউ পড়িনি, কোথাও আমাদের নাম লেখা নেই, আমরা কোনোভাবেই অভিযুক্ত নই। ইভেন যে সিবিআই যে রিপোর্টটা দিয়েছে সেখানেও পুরো স্পষ্টভাবে পার্সেন্টেজ এবং নাম্বার অফ ক্যান্ডিডেট পুরো স্পষ্টভাবে বলা হয়েছে। তারপরেও আমাদের নাম কেন অযোগ্যভাবে যোগদান করা হচ্ছে, কোনো কেন বলা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। কেন সিবিআই হচ্ছে আমাদের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা, তাকে যদি আমরা বিশ্বাস না করতে পারি তাহলে আমরা কাকে বিশ্বাস করব? তাই সেই সিবিআইটা যদি মান্যতা না পায় সুপ্রিম কোর্টে, তাহলে আমরা সত্যিইভাবে হতাশ। আমরা এখনো আশাবাদী সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করবে, যোগ্যদের যথাযথ সম্মান দেবে। এবং এই যে আমাদের সবসময় একটা বক্র দৃষ্টিতে দেখা যে এরা চোর, এরা চুরি করেছে, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে,
এটা তো মিডিয়া ট্রায়াল একটা এরকম চলছে, মানে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকেও এটা চালানো হচ্ছে।
আমি সেই মিডিয়াকেও বলবো যে তারা একটু খোঁজ খবর নিয়ে খবর প্রকাশ করুন, কেন আমাদের উপরও মেন্টাল স্ট্রেস ভীষণভাবে পড়ে। এই যে আমরা আজকে বাড়ি ঘর ছেড়ে, বাবা মা ছেড়ে, তারা আমরা যে রাস্তায় এসে বসেছি, এটা খুব একটা সুখকর নয়। গাছের তলায়, খোলা আকাশের নিচে বসে।